হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার অনেক দিন পর চলে এলাম একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে নিরামিষ আলুর দম। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে আলুগুলো এভাবে কেটে ধুয়ে নিচ্ছি। তারপর আলুগুলো নুন আর হলুদ মেখে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। গরম তেলের মধ্যে একটু লবণ দেওয়া হলো, যাতে আলুগুলো ভাজার সময় কড়াইতে না লেগে যায়। এই যে এবার আলুগুলো ভেজে নিচ্ছি। এবার মশলার জন্য টমেটো, সাদা জিরে, তেজপাতা, ধনে, আরও একটু সাদা জিরে, শুকনো লঙ্কা, চীনা বাদাম, কিশমিশ, আদা, এগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব।
আলুগুলো এরকম লাল করে ভেজে নেব।
মশলা পেস্ট করা হয়ে গেছে, এর মধ্যে একটু টক দইও দেওয়া হয়েছে।
কড়াইতে
গরম সর্ষের তেলের মধ্যে একটু সাদা জিরে এবং তেজপাতা ফোড়ন দেওয়া হলো। পেস্ট করা মশলার মধ্যে একটু হলুদ এবং অল্প লবণ দিয়ে দিলাম। এবার পেস্ট করা মশলাটা কড়াইতে ফোড়নের মধ্যে দিয়ে কষিয়ে নেব। এবার মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে কষিয়ে নেব। এবার একটু গরম জল দিয়ে দিলাম, তাতে খাবারের স্বাদটা হবে অনেকটা। আলুগুলো অনেকটা গলে এসেছে। এবার একটু চিনি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো গাইজ, আমাদের নিরামিষ আলুর দম কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের মতো এইটুকুই, টাটা।